আসেন ভাই আসেন, শরবত খায় যান। কই একটা মানুষও তো দেখতেছি না। আরে আমার যে শরবত একবার খাইলে বারবার খাইবার মন চাইবো। আহেন গো আহেন, কই দেখি না তো কাউরে। চালু আহেন, শেষ হয়ে গেলে মিস করবেন। এই গরমে আরো রাতের এক গ্লাস শরবত খাইলে খালি বারবার আয়া পড়বেন খাইবার লেগে। কই কাউরেই তো দেখি না, হুনে না নেহি। আসেন আসেন আসেন, কই লোকই তো দেখতেছি না।
কি গো শরবত
হ্যাঁ হ্যাঁ,
এটা নামাইছেন
নামা লাগবো।
ধরেন এটা খেরে বোঝা তো। এই কে শরবত আছে নে?
আরে লেবুর শরবত আছে, পেঁপে আছে, বেল আছে, কোনটা খাইবেন?
এই আপনার কাছে দুধের শরবত নাই?
কি কইতাছেন আপনি, দুধের কি আবার শরবত হয়নি?
না, এই যে শরীরটা দুর্বল তো, ওই দুধের শরবত খাইলে শরীরটা স্ট্রং হতো আর কি, এই জন্য কইলাম।
না না, আমার কাছে ওইসব দুধ মুধের শরবত হয় না।
ও তাহলে আপনার কাছে কোনো দুধ মুধ নাই?
না, দুধের শরবত হয় না।
ও ঢাকা যাত্রা বাড়ি খাইছিলাম দুধের শরবত।
এখন কইনছে কোনটা দিমু?
ও লেবুটা দেন তাহলে, যেহেতু দুধ নাই আপনার কাছে।
আইছে নতুন নিয়মে আবার দুধেরও শরবত আছে, আজকে শুনলাম।
থাকতে মিশা কথা। ও কোনে ফ্যাশন আপনি? লেবু কোনে আপনি ফ্যাশন কোনে
আপনি কথা একটু কম করে কইন, আপনার লেগে উল্টা পাল্টা হয়ে যাইতাছে।
বানাইন?
বানাই আইছে, দেখছেন আপনার লাগে ঠিক মতো কাটা হয় না, কাটা হয় না।
আপনি কাটা হবেন না তো, আপনি হয়ে থাকা হবেন ঠিক মতো, ঠিক আছে?
হ্যাঁ না না না, কি কন উল্টা পাল্টা। নেন।
খাইলাম, ভালো হয়েছে, খারাপ বানাই মোটামুটি। কয়টা হ্যাঁ কয়টা হ্যাঁ?
খারাপ কি আমি বেশি নাকি খারাপ হইব? দশ টাকা দেন।
দশটি হ্যাঁ। এরপরে এই যে দুধের শরবত রাখবেন, মেলা পোলাহান আছে গেতে গেলা আইডা জাহানা পড়ে যায় কাইত হইয়া শরীর দুর্বল থাকে, বুঝেন নাই? কিন্তু আমারে দিলেন না, আপনি তো থাকতো না করলে এই এই বিচার আল্লাহ করবো, আমার কিছুই নাই, বুঝছেন? দশটি হ্যাঁ।
হ্যাঁ দেন, টাকা দেন, দুধের আবার শরবত হয়।
ঢাকা যাত্রা বাড়ি যায় না আপনি, দেখবেন দুধের শরবতের অভাব নাই।
এই দেখুন আমার লাগে বেশি পেছাল পারবেন না, ও না আছে ও নাই জানগা, নাম নাই নাই শুনকে।
এই যে দশটি হ্যাঁ ধরেন,
দশটা টাকাই দিলাম।
ওড়াই ওড়াই দেন, এনে হ্যাঁ ধরেন ধরেন ধরেন।
বাবা রে বাবা,
কোথা করেন কোথা করেন,
দেখেন আবার আপনি পড়ে যান না ঠাস করে।
হাই রে হাই, দুনিয়ার বার কোন।
আচ্ছা শুনেন, তাহলে আবার আয়েন।
আচ্ছা ঠিক আছে, যাই গে, ভালো থাকেন।
আচ্ছা শরবতটা কেমন লাগলো?
একবারে সেরকম।
যাই, আমার শরবতটার নাম হইব, শরবতটা মনে অনেক মজা হইছে। কিন্তু মজা হইলে কি হইব, দশটা টেহাই দিয়ে গেল, খুশি হয়ে যে পাঁচটা টেহা দিব। আসেন ভাই আসেন, কই কই এই যে ফুরাই গেল গা, চালু আসেন। হাই হাই রে, ফুরাই গেল, তার পাইবেন না। কই ঘুমাইছেন নাকি সবাই?